আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম, আমাদেরকে ছাত্রলীগের দুইজন নেতাকর্মী আমাদের নিরাপত্তা দেয় নাই, তবু আমরা নিরাপত্তা,
আমি বলি, এখানে 5-6টা পুলিশ দাঁড়াইছিল, কিভাবে তাদের সামনে ছাত্রদের গায়ে হাত দেয়, কিভাবে ছাত্রলীগ করতেছে?
আমরা শান্তিপূর্ণভাবে সারাদিন
ছাত্রলীগ মানে বুঝে আমরা ছাত্রলীগ করি, 2 বছর ধরে ছাত্রলীগ করছি, গত পরশু দিন পদত্যাগ লেটার সভাপতির হাতে জমা দিতে এখানে এসে দাঁড়াইছি।
এটার আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা ছাত্রলীগকে কলেজ থেকে ছাত্রলীগ যেন সরে দাঁড়ায়, বহিষ্কার করা।
আমাদের ছাত্রর যে দায়িত্বটা, আমাদের ভাই দাবিটা, আমাদের যে ছাত্রলীগ আমাদের উপর যে হামলা করতে হয়, আমরা শান্তিপূর্ণভাবে যে আন্দোলনটা মানে চালাচ্ছে ভাই, আমরা চলে গেছি, আমাদের শেষ হয়েছে কর্মসূচি। যে আমাদের যে পিছনের যে ভাইগুলো ছিল তাদেরকে ভাই যে ছাত্রলীগের পোলাপাইনরা যে মারধর করতে পারে এবং যে শিশু জয় এবং মেয়েদেরকে ভাই লাঞ্ছিত করছে, এর জন্য আমরা প্রতিবাদ জানাই চাইছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ডাকার পরে আমরা যে আজকে সারাদিন ব্যাপী শাটডাউন এই কর্মসূচিতে অংশ নেওয়ার পরে আমরা যখন প্রথমে কলেজে অংশগ্রহণ করছি, আমাদের ছাত্রলীগের সভাপতি আমাদেরকে বাধা দিয়েছে। সে বাধা প্রতিহত করে আমরা মিছিল এখান থেকে ওই পর্যন্ত নিয়ে সেটা শেষ করছে। আমাদের সামনে পুলিশরা ছিল। মিছিল শেষ করার পর আমরা যখন এখান থেকে চলে যাইছি, যার মনে তাই এখানে দুইজন স্টুডেন্টকে পেয়ে ছাত্রলীগের সভাপতিরা মারছে, এমনকি একটা মহিলা মানুষ ছিল তাকেও মারছে। এখানে পুলিশ দাঁড়াইছে, পুলিশের সামনে রাখছে, ওখানে পুলিশ আছে, ওখানে পুলিশ বসে থেকে কিচ্ছু বলেনি। 2 বছর ধরে ছাত্রলীগ করছে এই মোহনপুরে, কোনো বাপের বেটা নেই, সভাপতি সেক্রেটারি গনার টাইম নাই। 3 দিন আগে ছাত্রলীগের পদত্যাগ লেটার জেলা ছাত্রলীগের সভাপতি হাতে ধরাতে এখানে এসে মাঠে নামছি।